আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি পবিত্র জুম্মাবার ভালোই আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো সকাল সকাল নাস্তার আয়োজন, আর সকাল হইলেই চা জানেন, আবার আইসা পড়লো চা নাস্তা, চা নাস্তা। মনে করেন এতদিন একটা মাস শান্তিতেই আছিলাম, চা নাস্তার কোনো ভেজাল আসলো না। সকাল হইলে মনে করেন চা নাস্তা হলো একটা ভেজাল। তো মনে করেন খুব সুন্দর কইরা, আর নাস্তা বলতেই তো জানেন রুট বিস্কুট, নাহলে শুকা রুটি, নাহলে পাউরুটি, এটা হলো আমার কেরানীগঞ্জের নাস্তা। আর দেশ গ্রামে দেখবেন মুড়ি, চানাচুর বা 10টা 11টার দিক দিয়ে ভাত, ওইটাই কিন্তু ভালো না। এই নাস্তাটা খাওয়াটা কিন্তু এটা কিন্তু কষ হয়ে যায়। এই পরে তো চা রান্দা এক্সপার্ট জানেনই, আমার হাতে সচরাচর যে চা খান অনেকজনে কয় মজা, আবার অনেকজনে কয় ফাদের মতন। ফাদের মতন কেরা কয়? যারা আমার দুশ্মন, আমারটা খায়া খায়া নিমক হারামের মতন কথা কয়, হেরা কয় ফাদের মতন, বুঝেন না? মানুষ তো পাল্টাইতে সময় লাগে না। দেখা যায় আসমান হপায় কালা, হপায় সবুজ, হপায় মনে করেন হপায় রোদ, হপায় বৃষ্টি, এরকম কিছু কিছু মানুষের রং পাল্টাইতে সময় লাগে না, ঠিক। তা যাই হোক, সচরাচর আইসা পড়লাম আমার কাজে, চা বাড়াবাড়ি নাস্তা খামো হপায়, আবার নাস্তা খায়া মনে করেন আজকে জুম্মাবার রান্না বান্নার আয়োজন। তা মানুষটা তো যখন পুড়ে তখন দেখে না, যখন উড়ে তখন দেখে। মানুষের ভালোটা মানুষের সবসময় চোখে বাইজা যায়। কিন্তু মানুষ যখন খারাপ থাকে তখন আপনার খোঁজ নেওয়ানেরও সময় নেই, তখন আপনারে তো চিনেই না, বুঝছেন না? ভালোটা চোখে বাইজা যায়। যখন আপনি ভালো খাইবেন এটা চোখে বাজবে, যখন আপনি খারাপ খাইবেন এটা চোখে বাজবে। যার ভালোটা খারাপটা দেখানোর কোনো অধিকার নাই, আমি মনে করি তার ভালোটা দেখানোর অধিকার নাই। আপনারা কে কে আমার কথাটা পছন্দ হয়েছে কমেন্টে জানেন। কিলা যার ভালোটা ভালো লাগে তার খারাপটাও ভালো লাগবে। তো মনে করেন আজকে রান্না করুম আম ডাইল আর বড়া, আমার খাইবার মন চাইছে আম ডাইল দা বড়া। তো আজকে বেশি কিছু আয়োজন করুম না, খুব সুন্দর করে বড়া। আর বড়াটা আমি খেসারি ডাইল ভিজাই নিছি, তো খেসারি ডাইলটা খুব সুন্দর করে বাটা দেয়া নিতাছি। মারে খেসারি ডাল, আমার মার আবার ভাজা পুরি মনে করেন এটা অনেক পছন্দ। আর আইসে হলো বৃষ্টির দিন, ঘরের ভিতরে বইসা বইসা কটকটায় চাইল ভাজা, ডাইল ভাজা, বুট ভাজা, এটি কিন্তু খাইতে অনেকই ভালো লাগে। তা মা এই ভাজা পুরিটা ভালো জানে, মাই খায়, মাই ভাজে। আমি সচরাচর একটু খাই, কিন্তু অনেক কম, আমার তেমন একটা পছন্দ না। আমি আবার মনে করেন ডাইলটা যত বাহি তরকারি মরকারি আছে খুব সুন্দর করে গরম করে লইলাম। আর ডাইলটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়া মনে করেন খুব সুন্দর করে বসায় দিলাম। মা তো মাই, মার সহ্য হয় না, আমি পাটায় বসছি বাটবার লেগা, মায় কয় তুই ওঠ আমি বাইটা নি। তাই আমি অল্প বাটছি, মায় আবার রসুন আর বড়ার ভিতরে জানেনই রসুন কাঁচামরিচ এগুলো যদি বাইটা দেন মেল্লা মজা লাগে কিন্তু। তাই আমি ডাইলটা বলক আইছে, মায় খুব সুন্দর করে রসুন, পেঁয়াজ বাটি নেই, রসুন আর কাঁচামরিচ বাইটা নিছে। আর আমি মনে করেন পেঁয়াজগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে নিছি। মার কখনো যে মা, মার মতন মা, তার কখনো সন্তানের কষ্ট সহ্য হয় না। মা তো সবতেই হইতে পারে, কিন্তু মার মতন মা কয়জন হইতে পারে, এটাই হইলো কথা, বুঝছেন? মিজানুর রহমান আজহারির একটা ছোট একটা কথা আপনাদের বলি। মিজানুর রহমান আজহারি একটা ইয়েতে ওয়াজে বলছিল যে গরুর পেটের থেকে গরু হয়, কিন্তু গরু বানাতে হয় না, আর মানুষের পেটের থেকে মানুষ হয়, তো মানুষ বানাইতে হয়। তো বুঝছেন, গরু কখনো তার সন্তানরে বানায় না। গরু জানে যে আমি যেরকম আমার সন্তান হইব এরকম। তো মানুষের পেটের থেকে যে মানুষ হইলেই যে সে মা হয়ে যায়, এটা কোনো কথা না, মার মতন মা হইতে হয়। তো মনে করেন সব কথার বাদ কথা, ডাইলগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বলকায়া দিছি, গুইটা দিছি, ভুলে বলছি বলকায়া দিছি, গুইটা পানি দিয়া দিলাম। আর মনে করেন খুব সুন্দর করে আমি বড়ার আবি জাবিগুলা খুব সুন্দর করে অপর মনে করেন ডাইলটা বলকাইলে আমি মনে করেন আম দিয়া দিম। আর ডাইল যদি বলকার আগেই আম দিয়া দেই, তাইলে মনে করেন ডাইল মজা লাগবো না। কি লেগে তাহলে ডাইলের কালারটা নষ্ট হয়ে যাবে। সব সময় আপনারা ডাইল গুইটা, ডাইল বলকাইলে আমটা দিবেন, আর সব সময় আম কাইটটা পানিতে ভিজায় রাখবেন। আমের যে একটা কালো কষ আছে, ওই কষটা কিন্তু উঠা যাবো গা, ওই কষটা কখনো থাকবো না। তা আমি কিন্তু পেঁয়াজের পেঁয়াজগুলো খুব সুন্দর মোটা মোটা করে কাটছি, মোটা মোটা করে এই জন্যই কাটছি, যখন আপনি পেঁয়াজিটা কামড়ায় মানে কামড় দিয়া দিয়া খাইবেন, তখন আপনার দাঁতের তলে পেঁয়াজগুলো পড়বো। আর আমি কিন্তু বেশিরভাগই পেঁয়াজির পেঁয়াজ বেশি, মানে অতিরিক্ত মোটা আর বেশি দিই, পেঁয়াজির পেঁয়াজে কিন্তু পেঁয়াজি মজা। তো মনে করেন আজকার আয়োজন শুধু পেঁয়াজি আর পাতলা ডাইল, আর একটু ঘরে হালকা পাতলা তরকারি আছে, ওইটা আমার দুই ছেলে খাইব। তা আপনি যখন ভালো থাকবেন, ভালোটা মানুষের চোখে পড়ে, যখন খারাপ থাকবেন তখন কখনো আপনার চোখে পড়বো না, তখন আপনি মনে করেন জাগনা থাকলো ঘুমের ভাব। যখন আপনি সুস্থ থাকবেন, আপনার দেহটা দেখে কইব, "আল্লাহ, এত মোটা হইলা কেমনে, অত মোটা হইলা কেমনে, এত সুন্দর হইলা কেমনে, অত সুন্দর হইলা কেমনে।" আর যখন অসুস্থ থাকবেন, তখন 2 টাকা দিয়ে একটা নাপা তো চিনেনই সচরাচর, একটা নাপা ট্যাবলেট দিয়েও আপনার মানে উপকার করবো না। মানে আপনার দেহটা দেখে আপনার মনে করেন লোভ লেগা যাবো গা, যে এত ভালো, অত ভালো চেহারা দেখা বুঝন যায় কোনো। আর যেদিন আপনি অসুস্থ থাকবেন, তখন আর কইব না যে আপনার চেহারাটা দেখা বোঝা যায় আপনি অসুস্থ। তো এইসব মাইশের মুখে জানি এক্কের মনে করেন কালি পড়ে, ছাই পড়ে, থুতু পড়ে। এটি কালমুখী, যেসব কালমুখী গো কথায় মানুষ ধ্বংস হয়ে যায়, যে ভালোটা দেখা পারে না, বুঝছেন না? যে আপনার ভালোটা দেখা পারে, সে খারাপটাও দেখা পারবো। আর যে আপনার খারাপটা দেখা পারে না, ভালোটা দেখা পারে না, হ্যাঁ আপনার খারাপটাই কি আর ভালোটাই কি, বুঝছেন না? কিছু কিছু উড়া জিনিস ধরে, কিন্তু পুরা জিনিস ধরে না, ভালোটা চোখে লেগা যায়। যে সময় খারাপ থাকে, ওই সময় আর কইবার রাখে না, "আহা গো, আপনি খারাপ আছিলেন, আপনি অমুক আছিলেন, আপনি তমুক আছিলেন, আপনার দুঃখের দিন আইছে।" তো কিছু কিছু বুঝছেন, সবতের ফ্যামিলিতে কিছু কিছু লোক থাকে, মানে ভালোটা ধরনের লেগা।
আল্লাহ তাদের হেদায়েত করুক, দোয়া করি, ইমান দান করুক। এইসব মানুষের থেকে সইরা থাকাটাই বেশি ভালো। কিন্তু এটা হলো কালমুখী, কালমুখী মুখে মানুষ ধ্বংস হয়ে যায়। তো সব কথার বাদ কথা দেখছেন, রান্না বান্না শেষ। তো এখানে মনে করেন যে খাওয়ানোর পালা, রান্না বান্না কইরা ছেলে খাইছে, আপনার ভাইয়ে খায় নাই। আপনার ভাইয়ে কয়, আমি বাইরে থেকে আমার খিদা লেগে গেছে, আমি উপজেলা থেকে ডিম দিয়া ডাইল দিয়া ভাত খাইছি, তোমরা খাও। তা আমি মনে করেন মরিচ ভাজা, আমার অনেক জ্বর ঠান্ডা দেখতেই পারতাছেন, চেহারা দেখে বুঝতেই পারতাছেন। তা আমার খাইতে মন চাইছিল মরিচ দিয়া বেশি কইরা ঝাল কইরা ভাত, তাই লইছি। তা আমার কথায় কেউ কষ্ট পাইবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Like, share, comment করে দিবেন ও বেশি বেশি কইরা সাবস্ক্রাইব দিবেন। তে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করেন। যদি হায়াতে বাঁচি তাইলে না ভিডিও ছাড়মু, আর মইরা গেলে মাফ কইরা দিয়েন।